আরেকটু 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 আরেকবার। জি, আপনি পিছন পিছন।
ভেঙে দেবো। ছবি তুলো, ছবি তুলো বাবা, ছবি তুলো।
ক্যাপ্টেন কে? ক্যাপ্টেন কে?
এই দাঁড়াও ক্যাপ্টেন, এই দাঁড়াও বাবু, দাঁড়াও।
ক্যাপ্টেন কে?
কই মেডেল? তোমাদের গলায় মেডেল কই?
একটু চ্যাম্পিয়ন হওয়ার অনুভূতি বলেন।
অনুভূতি অনেক ভালো, অনেক ভেরি গুড।
একজন বলো।
এমন অনুভূতি আর কোনোদিন হয় নাই।
কেমন লাগলো?
অনেক ভালো। ভাবতে পারিনি যে চ্যাম্পিয়ন হবো। অনেক হ্যাপি, আমরা অনেক হ্যাপি।
এই, কেমন লাগলো বলেন?
প্রত্যেক বছরের মতো অনুভূতি আমাদের, প্রত্যেকবারে চ্যাম্পিয়ন হওয়া অনেক অনেক খুশি, আনন্দিত আমরা অনেক।
স্যার, মাথা হ্যাঁ স্যার, হ্যালো।
চ্যাম্পিয়ন মেডেল গ্রহণ করছে মানিকগঞ্জ পৌরসভা। বালিকা মানিকগঞ্জ পৌরসভা চ্যাম্পিয়ন হয়েছে।
আমরা 3 দিন ব্যাপী বালক এবং বালিকা ক্যাটাগরির কাবাডি প্রতিযোগিতা মানিকগঞ্জ জেলা পর্যায়ের এখানে সমাপ্ত করলাম। এই প্রতিযোগিতায় আমরা দেখেছি যে চরম উত্তেজনাপূর্ণ অবস্থা বিরাজ করছিল। যারা জয়ী হয়েছেন তাদের জন্য শুভকামনা, যারা জয়ী হতে পারেননি তাদের জন্য আরো বেশি শুভকামনা যে তারা নিজেরা তাদের এক ভাই অথবা এক বোনকে তারা জিতিয়ে দিল। মানুষকে জিতিয়ে দেওয়া অনেক মহৎ কাজ। খেলাধুলা মানুষের জীবনের পরিপূর্ণতা প্রদানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের শরীর সুস্থ রাখার জন্য খেলাধুলার প্রয়োজন আছে, পাশাপাশি আমাদের মনকে সুস্থ রাখার জন্য খেলাধুলার প্রয়োজন আছে। খেলাধুলা আমাদের দেহ এবং মনের সুস্থতা দান করে, আমাদের সুস্বাস্থ্য নিশ্চিত করে। অনেক সময় দেখা যায় যে আমাদের মন মরা থাকে, একটু খেলাধুলা করলে মন কিন্তু ভালো হয়ে যায়, তখন পড়াশোনায় আমাদের মন বসে বা অন্যান্য কাজে আমাদের মন বসে। আমাদের প্রচেষ্টা আছে যে শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের খেলাধুলার মধ্যে নিয়ে আসা, পাশাপাশি স্থানীয় জনগণ যারা শারীরিকভাবে উপযুক্ত আছে তাদেরকে বিভিন্ন খেলাধুলায় নিয়ে আসা। তারুণ্যের উৎসব উপলক্ষে আমরা বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করেছি, অন্যান্য অনুষ্ঠানমালা আমরা আয়োজন করেছি। এই অনুষ্ঠানমালাগুলোর উদ্দেশ্য হচ্ছে আমাদের মানিকগঞ্জ জেলার শিক্ষার্থী পাশাপাশি তরুণদের খেলাধুলার চর্চার মধ্যে নিয়ে আসা, খেলাধুলার মাধ্যমে তাদের মনের মধ্যে প্রতিযোগিতামূলক মনোভাব এবং একাগ্রতা সৃষ্টি করা, নিয়মানুবর্তিতা বা ডিসিপ্লিন সৃষ্টি করা, এগুলো যদি আসে তাহলে তারা মানুষের মতো মানুষ হতে পারবে, দেশের সম্পদ হিসেবে পরিগণিত হতে পারবে। আজকে কাবাডি খেলা এখানে এই পর্যায়ে শেষ হলো। এর পরবর্তীতে যারা জয়ী হয়েছেন তারা বিভাগীয় পর্যায়ে খেলবেন, সেখান থেকে জাতীয় পর্যায়ে খেলবেন। মহান সৃষ্টিকর্তার নিকট আমরা প্রার্থনা করি যে মানিকগঞ্জের দুইটি দলই যাতে জাতীয় পর্যায়ে খেলতে পারে এবং জাতীয় পর্যায় থেকে পুরস্কার ছিনিয়ে আনতে পারে।